নমস্কার, আজকেরও চলে এসেছি একটি পাস্ট লাইফ রিগ্রেশন সেশন নিয়ে। একজন ম্যাডাম যিনি এসেছিলেন, তার ম্যারেজ লাইফে প্রচুর পরিমাণে প্রবলেমস ফেস করছিলেন তিনি, আর তিনি সেটা জানার জন্য এসেছিলেন পাস্ট লাইফ রিগ্রেশন করার জন্য আমার কাছে। আর আজকের এই সেশনটা করার পরে যেটা জানতে পারা গেল, এক অধুরা প্রেম কাহিনী। অতীতের লাইফে একটা প্রেম যে পরিণতি পায়নি, আর তার জন্যই আজকের লাইফে এত প্রবলেমস ফেস করছিলেন তিনি, আর সেই প্রবলেমসের সমাধান এই রিগ্রেশন সেশন দ্বারা সম্ভব হয়েছে। আর এই ম্যাডামের এই অধুরা প্রেম কাহিনী দেখতে গেলে আপনাকে এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে হবে। তো চলুন এই ভিডিওর সাথে আমরা চলে যাই। Thank you.
কি রূপে ছিলে? ছেলে রূপে, মেয়ে রূপে, কোন রূপে ছিলে, কোথায় ছিলে?
মেয়ে ছিলাম,
মেয়ে রূপে ছিলে। কোথায়? পরিবারে কতজন সদস্য? কি ঘটনা ঘটেছিল তোমার সাথে?
তিন বোন ছিলাম।
তিন বোন ছিলে। ওকে। বাবা মা
হুম।
দেখতে পাচ্ছ না?
ছিল।
ছিল বাবা মা। কেমন পরিবারে জন্মগ্রহণ করেছো তুমি?
বাবা স্কুল মাস্টার,
বাবা স্কুল মাস্টার। ওকে। আর তুমি কি করো, কি পড়ছো এখন?
খুব সুন্দর দেখতে,
খুব সুন্দর দেখতে,
লম্বা চুল।
লম্বা চুল,
তিন বোনের মধ্যে আমাকে দেখতে ভালো।
তিন বোনের মধ্যে তোমাকে দেখতে ভালো। ওকে, তারপর কি ঘটলো তোমার সাথে?
সবাই বলতো রাজরানী।
সবাই বলতো রাজরানী। তারপর?
সুন্দর গান করতাম,
সুন্দর গান করতে, নিজের ভালো লাগার জন্য গান করতে না কোথাও গান?
গান করতাম, নাচ করতাম,
আচ্ছা, কাজ করতে, নাচ করতে।
নাচ করতাম।
ওকে,
সর্ববিষয়ে পারদর্শী।
সর্ববিষয়ে পারদর্শী ছিল। ওকে,
ঘর ঘর ইংরেজি বলতাম।
হুম,
কর কর করে নৌকায় চাপিয়ে দিত।
আচ্ছা, তারপর?
প্রাণবন্ত একটা মেয়ে।
প্রাণবন্ত একটা মেয়ে, ওকে, গ্রেট। তারপরে ম্যারেজ লাইফ, ম্যারেজ লাইফ কি ঘটেছিল এই লাইফে তোমার সাথে?
বাবা আমাকে খুব ভালোবাসে।
বাবা মা?
বাবা আমাকে খুব ভালোবাসে।
বাবা তোমাকে খুব ভালোবাসে, ওকে। বাড়ির বড় সন্তান তুমি?
না, ছোট।
কি ছোট? আচ্ছা, ছোট মেয়ে। তুমি যা চাইতে তাই পেতে।
যা চাইতাম তাই।
কাকে তুমি?
দিদিরাও খুব ভালোবাসতো আমাকে।
কে?
দিদিরাও খুব ভালোবাসতো।
দিদিরাও খুব ভালোবাসত। তুমি কাকে খুব ভালোবাসতে?
পাড়ার বংশীকে,
কাকে?
পাড়ার বংশীকে,
পাড়ার বংশীকে? কাকে? সরি,
পাড়াতেই একজন
পাড়াতে একজন
বংশী, বংশী,
বংশী ছিল।
বংশী।
বংশী, আচ্ছা, পাড়াতে একজন বংশী ছিল, তাকে প্রচুর ভালোবাসতে, প্রচুর ভালোবাসতে।
হ্যাঁ,
সেও তোমাকে ভালোবাসতো?
সে আমাকে রোজ ফুল এনে দিত,
সে রোজ ফুল এনে দিত। আচ্ছা,
নৌকা করে ঘুরতে নিয়ে যেত।
নৌকা করে ঘুরতে নিয়ে যেত। তারপরে কি হলো?
খুব ভালো লাগতো।
তাকে খুব ভালো লাগতো। আচ্ছা, ঠিক আছে, প্রচুর ভালোবাসতে তাকে।
হ্যাঁ,
তারপরে কি হলো? দুজনের বিবাহ হলো?
হ্যাঁ।
কি হলো?
সে একটা ফতুয়া পরতো,
আচ্ছা,
আকাশি কালার,
আকাশি কালার, আচ্ছা,
নৌকা করে
হুম,
শহরে যেত,
আচ্ছা,
বাজার করতে গেছে।
ঘুরতে নিয়ে যেত। তারপরে ভালোবাসা কি এতে পরিণত হলো? ভালোবাসা কি কোনো পরিণয় পেল, পরিণতি পেল?
না, ও লেখাপড়া জানতো না,
আচ্ছা
ও লেখাপড়া জানতো।
আচ্ছা, তারপর কি ঘটলো?
আর বাড়ি থেকে বিয়ে দেয়নি।
বিয়ে দেয়নি?
না।
কষ্ট হচ্ছে,
হ্যাঁ
প্রচুর কষ্ট হচ্ছে। তুমি তাকে প্রচুর পরিমাণে চাইতে।
হ্যাঁ,
আচ্ছা, দেখো তো ওই বংশী আজকের লাইফে কেউ কি আজকে কারোর সাথে এনার্জি ম্যাচ করছে? এই লাইফে কারোর সাথে এনার্জি ম্যাচ করছে?
ওই সমীর।
কে সমীর?
সমীর।
এই লাইফে যে হাজব্যান্ড, এখন সেকেন্ড হাজব্যান্ড যে,
হ্যাঁ
সেখানে সে বংশী আকারে ছিল, আজকে সে সমীর হিসেবে এসেছে, তোমার সেকেন্ড হাজব্যান্ড।
হ্যাঁ।
এর জন্য তোমার তার প্রতি এত আকর্ষণ, এত ভালোবাসা। সে লাইফে যে প্রেম অধরা থেকে গেছে, আজকের লাইফে সেটা পূরণ করতে চাইছে।
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। Okay, relax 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 relax. Okay, বলো, ক্ষমা করে দাও। স্পিরিট গাইডকে বলো, স্পিরিট গাইডকে বলো। Okay okay, slow stop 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 slow slow slow. Okay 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 okay, relax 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 relax. তাহলে আগের লাইফের বংশী, এখনকার তোমার সেই অধরা প্রেম আজকের গিয়ে পূরণ হচ্ছে, পূরণ করতে চাইছো। আচ্ছা, বংশী কি আগে তোমাকে ভালোবাসতো? প্রতিদিন যেত?
ভালোবাসতো আমাকে।
সেও খুব ভালোবাসত। আজকের এমন কেন করছে বংশী? দেখো তো আজকে তোমার সাথে কেন এমন করছে?
ও আমাকে পালিয়ে যেতে বলেছিল,
আচ্ছা,
আমি পালিয়ে যাইনি।
যার কারণে আজকে তোমাকে তার সেই প্রতিশোধ নিচ্ছে।
আমাকে বলেছিল পালিয়ে যেতে, নৌকা করে পালিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা,
আমার বাবার সম্মানের জন্য আমি পালাইনি, আমি বোঝানোর চেষ্টা করেছিলাম,
তোমার বাবার সম্মান রক্ষার্থে। আচ্ছা,
ও কেউ বুঝলো না।
কেউ বুঝলো না। ও, তারপরে কি হলো? বিয়ে দিয়ে দিল? তারপরে বিয়ে করলে? বাবা কি জোর করে বিয়ে দিল?
আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। আমার জীবন থেকে সব কিছু চলে যায়,
তারপরে
আমি স্তব্ধ হয়ে যাই। আমার জীবন থেকে সব হারিয়ে যায়।
সব হারিয়ে গেছে। ওকে, কি করে এই লাইফে ডেথ হলো? আচ্ছা, যেখানে বিয়ে করেছে ওখানে স্বামীর সন্তান কিছু হয়েছে? সন্তান কিছু হয়েছে?
আমার এক যা আছে,
কি কি রয়েছে?
যা আছে,
আচ্ছা, যা আছে। আচ্ছা, তার সাথে তোমার সম্পর্ক কেমন?
আমাকে একটুও ভালোবাসে না,
একটু ভালোবাসে না,
আমাকে পোড়ার মুখী বলে,
পোড়ার মুখে বলে। আচ্ছা,
নাচ জানি বলে বাইজি বলে,
কি বলে?
নাচ জানি বলে বাইজি বলে।
না জানে বলে বাইজি বলে। আচ্ছা, এখানে কি কেন সে তোমার উপরে রাগ করছে বা কেন তোমাকে বলছে, তার পেছনে কি কোনো কারণ রয়েছে?
আমি বই নিয়ে পড়ি, কাজ করি না,
কাজ করো না। আচ্ছা,
দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ, ওকে, ঠিক আছে। আজকের লাইফে তোমার আগের লাইফে যে যা হয়েছে এর সাথে কি এই লাইফে কোনো এনার্জি ম্যাচ করছে? কারোর এনার্জি ম্যাচ করছে?
সুজাতা
সুজাতা, কে সুজাতা?
আমার স্বামীকে নিয়ে নিয়েছে।
এই লাইফের স্বামীকে নিয়ে নিয়েছে সুজাতা, মানে তার বউটি যে এখন তোমার যা হিসেবে আছে সেই?
হ্যাঁ,
ওকে। তোমার?
আমি বংশীকে চিঠি দিতাম,
আচ্ছা, বংশীকে চিঠি দিতে? বংশী চিঠি দিত না বংশী তো লিখতে জানতো না?
ওর একটা বন্ধু ছিল,
আচ্ছা,
সে সব দিত।
সে ওইসব চিঠি লিখে দিত। আচ্ছা,
আমার স্বামী জেনে ফেলে,
তোমার স্বামী জেনে ফেলে। আচ্ছা, তারপরে
বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তারপরে কি ঘটলো? ওই যে স্বামী ছিল, ওর এনার্জি এখন কোন ম্যাচ করছে কারোর সাথে?
মৃত্যুঞ্জয়
মৃত্যুঞ্জয় কে? মৃত্যুঞ্জয় এখন কে তোমার?
আমার
মানে তুমি তোমার মাসির ছেলে, যে তোমার স্বামী আকারে ছিল আগের জন্মে, সে আজকে তোমার মাসির ছেলে, তাই তো?
ভালো ছিল না,
ভালো ছিল না,
আমাকে বুঝতো না,
বুঝতো না।
বংশী আমাকে বুঝতো।
বংশী তোমাকে বুঝতো। ঠিক আছে, চলে যাও তো, দেখো তো সেই মুহূর্তটাকে। বংশী যখন তোমাকে বলছিল আমার সাথে চলো, পালিয়ে চলো, দেখতে পেয়েছো?
হ্যাঁ,
বংশী পালিয়ে যেতে বলছে, তুমি বারণ করছো, সেই মুহূর্তটাকে দেখো, মনে পড়ছে?
বোঝাচ্ছি ওকে,
হ্যাঁ, বোঝাচ্ছ।
অনেক বুঝিয়েছি যে আমি যেতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
বলছে না গেলে হবে না।
না গেলে হবে না। তারপরে ও কি করলো? কান্নাকাটি করছে না রাগ করছে?
হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে,
তারপর তুমি কি করলে?
হাত ছাড়িয়ে চলে আসছি,
হ্যাঁ, তখন ও কি করছে?
আমাকে যেতে না করছে।
হ্যাঁ, ও কষ্ট পাচ্ছিল? হ্যাঁ, এখানে তুমি বলো, সরি, তুমি আমাকে ক্ষমা করে দাও বংশী, প্লিজ। আমি যে ভুল করেছি আমার লাইফে, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তুমি প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও। হৃদয় থেকে, মন থেকে ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। ওর কাছে করো জোড়ো করে প্রার্থনা করো, ক্ষমা ভিক্ষা করো, দেখো ও তোমাকে ক্ষমা করে দেবে। ক্ষমা করো, ক্ষমা চেয়ে নাও।
ও বলছে না,
ক্ষমা করবে না বলছে? অনুরোধ করো, অনুনয় করো, বলো আমি নিজের অজান্তে করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করো। আজকে তুমি এখান থেকে মুক্ত হবে। ওকে অনুরোধ করো, ও তোমাকে ভালোবাসে, তোমাকে ক্ষমা করে দেবে।
বলছে আর ছেড়ে যাবো না তোমাকে, জিজ্ঞেস করছে।
না না, আর ছেড়ে যাব না, বলো আমি তোমার সাথেই থাকবো, তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, বলো। অনুরোধ করো, বলো আমি তোমাকে আর ছেড়ে কোনোদিন যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সত্যি করতে বলছে।
হ্যাঁ, তিন সত্যি বলে দাও, তিন সত্যি বলে দাও। হ্যাঁ,
যাবো না।
বলো।
খুব কাঁদছে,
কাঁদছে? ঠিক আছে, ওকে, বলো।
খুব কাঁদছে।
কাঁদছে, ঠিক আছে, বলো ক্ষমা করে দাও, বলো ক্ষমা করে দিয়েছি। দেখো, হ্যাঁ হ্যাঁ
শুধু বলছে হাতটা ধরে যে আমি যেন আর না যাই।
হ্যাঁ, ঠিক আছে, বলো আমি আর কোথাও যাবো না তোমাকে ছেড়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও, বাস।
বলছে না আবার চলে যাবে তুমি।
না না, বলো আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমারই থাকবো। দেখো তোমাকে
বলছে ও যেমনই রাখবে তেমনই থাকবো।
কি বলছে?
বলছে ও যেমন ভাবে রাখবে আমি তেমন ভাবে থাকবো কি না।
আচ্ছা, ও যেমন ভাবে রাখবে তেমন ভাবে তুমি থাকবে কিনা? বলো আমি তোমারই তো, তোমার কাছেই থাকবো, তোমার সাথেই থাকবো, তোমাকে আমি ভালোবাসি, ও তোমাকে খুব ভালোবাসে, তো তোমাকে ভালোই রাখবে। বলে দাও, হ্যাঁ তুমি যেমন রাখবে তেমনই থাকবো। বলো তুমি আমাকে কষ্ট দেবে না, এটা বলো।
কষ্ট দিও না।
কি বলছে?
বলছে আমি কষ্ট দিতে চাই না, আর কষ্ট দেবে না বলছে।
আর কষ্ট দেবে না বলছে তো, ঠিক আছে, তাহলে বলো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, আমিও তোমাকে ক্ষমা করে দিয়েছি।
বলছে এখন থেকে আমরা এক।
এখন থেকে আমরা এক বলেছে? ওকে, thank you, বলো ধন্যবাদ তোমাকে, thank you. বলো মন খুলে
বলছে এই হাত আর কেউ ছাড়াতে পারবে না।
বলছে। Okay, thank you, thank you, thank you, okay, thank you, thank you, thank you, thank you, thank you.
বলছে আমরা সবাইকে ছেড়ে অন্য কোথাও চলে যাবো।
হ্যাঁ বলছে, ঠিক আছে, ওকে, চলো। তো তুমিও তো তাই চাও?
আমি বলছি সাথে থাকবো।
ঠিক আছে, ওকে ওকে। দুজনের এই পুরনো প্রেম আবার নতুন করে নতুন রূপ নিল। রিল্যাক্স, রিল্যাক্স। দুজনের মিলন হয়ে গেছে।
Thank you বলো, thank you, হৃদয় থেকে মন থেকে thank you, thank you, thank you. Soul energy, okay, great, thank you, thank you, thank you.
তোর উপর আর রাগ করবো না বলছি।
হ্যাঁ বস, ওকে। এবারে নতুন জীবনের শুরু হলো তোমার, নতুন অধ্যায় শুরু করবে আজ থেকে। তোমার যা কিছু প্রবলেমস ছিল টোটালি প্রবলেমস টোটালি কিওর হয়ে গেছে, একদম প্রবলেম থেকে মুক্ত।